Good afternoon everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমার সামনে চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে কালী পূজা ব্লগ। যেহেতু আমার আমার ঘুরতে যাওয়ার অনেকগুলো ব্লগ ছিল, ওগুলো ছাড়তে ছাড়তে এই ব্লগটা ছাড়া হয়নি। তো হ্যাপি দিওয়ালি। তো আমি ভিডিওটা এডিট করে দিয়েছিলাম, কিন্তু ছাড়বো যে সেই সময় পাইনি। এক তো হচ্ছে নিয়ম সেবা মাস চলছে, আর বুঝতে পারো কত কাজ থাকে। তো আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো আমার ভিডিওটা আমি কী করি না করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখছো, আমি প্রদীপগুলো তোমার দাদাভাই নিয়ে এসেছে। তো আমি প্রদীপগুলো ভিজিয়ে দিলাম। প্রথমে হচ্ছে প্রদীপগুলো ভিজিয়ে দিলে কি হয়, তো তেলটা অতটা এ করে না, মানে তেলটা যদি তুমি না ভিজিয়ে তেল দাও তো সঙ্গে সঙ্গে তোমার তেলটা টেনে নেবে। আর যদি তুমি কিছুক্ষণ মানে ভিজিয়ে রেখে দাও তো অত তেল টানবে না। তো যেহেতু মাটির প্রদীপ এগুলো, সেই জন্য তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, বেশি না, পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর ওগুলো আবার ঝুড়িতে সুন্দর করে ঢেলে সাজিয়ে রাখবো। আর কালী পুজোতে তো প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, তো হ্যাপি দিওয়ালি বলতেই তো দিওয়ালি চারিদিকে খালি আলো আর আলোময়। তো আমি প্রদীপগুলো ভিজিয়ে চলে এলাম। এখানে আর একটু কাজ ছিল, তো এই কাজটা করে নিলাম। আর বেসিনটা পরিষ্কার করছিলাম, যেহেতু অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, তো বেসিনটা খুব নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম যে বেসিনটা একটু ফাঁকা আছে এখন, তো বেসিনটা পরিষ্কার করিনি। তো মাঝে মাঝে বেসিনটা পরিষ্কার করা হয়। তো যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য আরও বেশি নোংরা পড়েছে। তো ভাবলাম যে বেসিনটা পরিষ্কার করিনি। আর কিছু এখানে গাছ ছিল, তো গাছটাও করে নিলাম। এরপর আমি প্রদীপগুলো উঠিয়ে, মানে বালতি থেকে উঠিয়ে আমি ঝুড়িতে ঢেলে দিলাম, জলটা ঝরে যাবে। হ্যাঁ, প্রদীপগুলো উপর করে দিলাম, যেহেতু জলটা ঝরে যাবে সেই জন্য। তোমরা হয়তো ভাবতে পারো যে কালী পুজো কবে চলে গেছে, আজকে ভিডিও দিচ্ছে, কী করবো বলো, অনেকগুলো ভিডিও ছিল, তো আমরা যেহেতু ঘুরতে গিয়েছিলাম সেই জন্য দিতে পারিনি। তো ঘুরতে যাওয়ার ভিডিওগুলো পরপর দিচ্ছিলাম। আর এই যে দেখছো, আমি কিন্তু প্রদীপগুলো সাজিয়ে রেখেছি, আমার শাশুড়ি মাই রেডি করেছে। আমরা এখন যাবো সব মন্দিরে মন্দিরে প্রদীপ দিতে, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর আমাদের রাধা মাধবের মন্দিরও এখান থেকে দেখতে পাচ্ছ আমার মন্দিরটা। আর এই যে আমার ছেলে এখন যাচ্ছে বাবার সাথে, বাইকে করে যাবে। বোম সেই কখন থেকে বলে যাচ্ছে বাবা কখন আসবে, বাবা কখন আসবে। ওর বন্ধুরা সব বোম ফাটাচ্ছে, ও মানে ফাটাতে পারছে না, ও খুব খারাপ লাগছে। তো আসার সঙ্গে সঙ্গে বাবাকে নিয়ে চলে গেল বোম আনতে। কালী পুজোর রাত্রে আমাদের খাওয়া দাওয়া অন্যরকম হয় একটু। তো কোনোবার ডালপুরি হয়, তো এবারে হচ্ছে একটু ঝামেলার জন্য হলো না, ডালপুরি করতে চেয়েছিলাম তো হলো না। তো ভাবলাম যে লুচি আর পায়েস করা যাক। আর এই যে আর এদিকে বোম নিয়ে চলে এলো আমার ছেলে। তো এখন আমার ছেলে বলছে সবগুলো মানে ফাটাবে, ওর বাবা বলছে না, কিছুটা আজকে ফাটা, কিছুটা পরে ফাটাবি, যেহেতু দুদিন তিন দিন থাকে কালী পুজো, তো একদিনে ফাটালে তো হবে না। তো ওকে ভাগ করে দিল, তো এটা তুই এখন ফাটাবি, আর এই যে রেখে দিলাম, এটা পরে মানে কালকে পরশু ফাটাবি। তো আমার ছেলে তো বলেছিল দিদির কথা, তো দিদি নেই, ও দুজন যেহেতু দুজন মিলে বোম ফাটায়, তো এবার তো দিদি নেই, তো খারাপ লাগছে। তো কোনো ব্যাপার না, তো বন্ধুদের সাথে নিয়ে ফাটা বোমগুলো। তো চলে এলাম, আমিও একটু দেখতে এলাম।
বন্ধু তো কমই হয়ে গেছে।
না না, ওরকম করলে বাদে যাবে, ওরকম করলে বাদে যাবে। ধর ধর ধর, কোনটা আমার হয়? এটা আমাদের গিট ছিল মনে হয়।
বাবা না, তুমি ছাড়ো, তুমি।
ওই দেখ, হ্যালো, ওই দেখ কালা বললাম না।
কটা বাজে?
হুম, কটা বাজে?
কটা বাজে?
ওই গায়ে মধ্যে ফুটাচ্ছিস কেন? বল সবাই হ্যাপি দিওয়ালি। কি রে?
তো আমার ছেলে তো বোম নিয়ে চলে গেলো মাঠে বন্ধুদের সাথে, তো আমি চলে এলাম। তো তো শুনবে না, এখন ও বন্ধুদের সাথেই থাকবে। তো আমি বললাম কিছুক্ষণ পর চলে আয়। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে দেখছো আমাদের লাইটিং দিয়ে সাজানো হয়েছে আমাদের বাড়িটাকে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু সব কিছু রেডি করছে রাধা মাধবের জন্য। যেহেতু আমি ওদিকে আলপনা দিলাম, মানে আলপনা দিব, ওখানে আলপনা দিতে হবে গোটা বাড়িতে এখন। তো উনি বলছে আমি এটা রাধা মাধবের রান্না করি, তুমি আলপনা দাও। তো রাধা মাধবের রান্না হয়ে রাধা মাধবকে ভোগ দেওয়া হয়ে গেল। আর এই যে দেখছো গোপুসোনার জামাটা, এটা হচ্ছে জন্মাষ্টমীতে বানিয়েছিলাম গোপুসোনার জন্য আর রাধা মাধবের জন্য। খুব সুন্দর একটা, তো আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্যই কাপড়টা দিয়ে গোপুসোনার জন্য জামা বানিয়েছিলাম, খুব কিনে নিয়েছিলাম কাপড়টা। তো আমার কেমন লাগছে গোপুসোনাকে অবশ্যই বলবে কমেন্টস করে। আর আমার গোপুসোনার জন্য জন্মাষ্টমীতে বানানো হয়, পয়লা বৈশাখেও বানিয়ে দিই, আর পুজোতেও কিনি। যেহেতু আমার ছেলে আমার মেয়েকে দিয়ে তো গোপুসোনা ছেলের মতো, তো গোপুসোনাকে তো দিতেই হবে। তো যেহেতু কার্তিক মাস, তো কার্তিক মাসের নিয়মসভা মাস চলছে, তো রাধা মাধবের যেটা কাজ ছিল ভোগ দেওয়া, আরতি করা, শয়ন দেওয়া, সব কিছু কমপ্লিট করে আমি ঠাকুর ঘরে সব কাজ করে চলে এলাম। এবার হচ্ছে ঘরে ঘরে প্রদীপ দিচ্ছি। তো এখন আমি আমার শাশুড়ি মা বেরোবো, প্রদীপ দেওয়া হয়ে গেলেই বেরোবো, সব মন্দিরে মন্দিরে প্রদীপ দিতে বেরোবো। তো আমি ঘরে আগে প্রদীপগুলো দিয়ে দিচ্ছি। তো কালী পুজো আমাদের এখানে দুর্গা পুজো যেরকম খুব একটা জাঁকজমক হয় না, হয় মোটামুটি। তো কালী পুজো ওরকমই হয় মোটামুটি, দু তিনটে পুজো হয় এখানে। তো আমরা ওরকম বের হই না কালী পুজোর দিন কোথাও ঠাকুর দেখতে, তো মানে কাছাকাছি যেগুলো থাকে সেগুলোতে যাই। তো এবার যাবো কি না ঠিক নেই, তো দেখি আগে প্রদীপগুলো দিয়ে দিই। আর যে দেখছো শাড়িটা পরেছি আমি, এটা নতুন শাড়ি আমার মা দিয়েছিলো পুজোতে, তো পুজোতে পরতে পারিনি। তো পুজোতে তো এবার তো দুর্গা পুজো একদিনে দুটো করে পড়েছে, তো সময় পাইনি। আরও নতুন শাড়ি তো থেকেই গেছে, ওগুলো তো পরতেই পারিনি। তো মা বলেছিলো যে এই শাড়িটা পরিস, তো ভাবলাম যে দুর্গা পুজোতে পরিনি তো কী হচ্ছে, কালী পুজোতে বের করলাম সেই জন্য। তো ভাবলাম যে এই শাড়িটাই পরি, নতুন শাড়ি। আর হলুদ শাড়ি, হলুদ কালার আমার খুব ফেভারিট, হলুদ, খয়েরি, সবুজ আমার খুব ভালো লাগে, তারপরে কমলা, এগুলো কালার আমার খুব ফেভারিট কালার। আর আমার মেয়ে তো প্রতি বছর খুব সুন্দর রঙ্গোলি করে, রঙ্গোলি এঁকে প্রদীপ দেওয়া ওই ওই করতো, তো ও এবার নেই। তো ওর কথা মানে আমার শাশুড়ি বলছিলো, মানে আমার ঠান্মা বলছিলো যে দিদি তো প্রতিবারই রঙ্গোলি করে খুব সুন্দর, এবার তো নেই, একটু খারাপ লাগছে। তো আমি কিন্তু ঘরে ঘরে আলপনা দিয়ে এখন প্রদীপ দিচ্ছি। হ্যাঁ, তাড়া তাড়াহুড়ো করে যেহেতু ঠাকুর ঘরে অনেকক্ষণ সময় লেগে গেছে, তো ওখান থেকে বেরে বেরে ঠাকুর ঘর থেকে বেরোতে বেরোতে আমার প্রায় নয়টা বেজে গেছে। তো এখন আমি এইটুকু টাইমের মধ্যে কী করবো, সেজন্য হালকা করে একটু আলপনা দিয়ে দিলাম। তো আমার মেয়ে থাকলে তো ও সুন্দর করে আলপনা দেয়, ও ভালোই পারে আলপনা দিতে। তো যখন ছিল দুর্গা পূজাতেও দিয়েছিলো আলপনা, সুন্দর করে দিয়েছিলো, লক্ষ্মী পুজোতে দিয়েছিলো খুব সুন্দর করে। তো আমার প্রদীপ দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বেরোবো, আমার শাশুড়ি মা আমি বেরোবো সব মন্দিরের মধ্যে, যেহেতু আমাদের বাড়ির সামনেই সব মন্দির, তো আমরা প্রতিবারই সব মন্দিরে প্রদীপ দেখাই, মানে প্রদীপ দেখানো হয়, সব মন্দিরে প্রদীপ দেওয়া হয়।
আমি কিন্তু চলে এলাম প্রদীপের থালাগুলো নিয়ে নিচে। তো যেহেতু আমাদের এখানে ভাড়া থাকে দুটো নিচে, তো ভাড়াটিগুলো তো নেই, পুজোতে চলে গেছে যার যার বাড়িতে। তো আমি সকালে সব মুছে টুছে সম্পূর্ণ মুছে টুছে নিয়ে এখন হচ্ছে প্রদীপ দেখাবো। যেহেতু ওরা থাকে না, তো আমি প্রদীপগুলো দিয়ে আসলাম ঘরের সামনে। তো আমাদের ওরা তো থাকে, ওরা উপলক্ষ মাত্র বাড়ি তো আমাদের, তো আমাদেরকে দিতে হবে, তো আমি দিই। তো প্রদীপ কমপ্লিট হয়ে গেলো দেওয়া, উপরে দেওয়া হয়ে গেলো, নিচে দেওয়া হয়ে গেলো। তো আমরা চলে এলাম মন্দিরে। আর এই যে দেখছো, এটা কিন্তু আমাদের বাড়ির সামনের মন্দির, এটা হচ্ছে শীতলা মন্দির। তো তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো আমাদের বাড়ির সামনে কত মন্দির আছে। এর আগেও দেখেছিলাম একটা ব্লগে হয়তো, তো অনেকে তো জানো, যারা লোকাল ভিউয়ার্স আমার তারা তো জানো। তো যারা দেখুন আমাদের বাড়ির সামনে সব মন্দির, প্রথমে শীতলা মন্দিরে দেওয়া হলো, তারপরে বাড়ির মন্দির, তারপরে ষষ্ঠীতলা, এটা হচ্ছে ষষ্ঠীতলা। তো আর এখানে এখন দেওয়া হবে দুর্গা মায়ের মন্দিরে, মা দুর্গার মন্দির এটা। আমার শাশুড়ি মাকে বললাম তুমি চলে যাও, ভোগটা দিয়ে আসো মন্দির, কালী মন্দিরে, আর আমি বাকি মন্দিরগুলোতে প্রদীপ দেখিয়ে দিচ্ছি। আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে দোল মন্দির। তো এখানে হচ্ছে তোমার হচ্ছে যখন দোল উৎসব হয় তখন গোপালকে এখানে এনে পুজো দেওয়া হয়, খুব সুন্দর করে পুজো দেয় এখানকার ছেলেগুলো। তো আমাদের তো অনেকটাই লেট হয়ে গেছে বেরোতে বেরোতে, তো পুজোতে সবাই বসে গেছে কালী মন্দিরে। তো আমি তো সেজন্যই বললাম শাশুড়িমাকে যে তুমি আগে ভোগটা দিয়ে এসো, দেরি হয়ে যাবে, আমাদের সবগুলো মন্দিরে প্রদীপ দেখাতে দেখতে অনেক দেরি হয়ে যাবে। তো ওনাকে আমি সেজন্য পাঠিয়ে দিলাম। তো আমরা চলে এলাম। আর এই যে মন্দিরটা দেখছো তোমরা, এই মন্দিরটা হচ্ছে শান্তিমাতা গুরুচাঁদের মন্দির, হরিচাঁদ শান্তিমাতা। তো আমাদের এখানে কিন্তু মোটামুটি অনেক মন্দিরই আছে, তোমার দুর্গা মন্দির, কালী মন্দির, শীতলা মন্দির, বাড়ির মন্দির, ষষ্ঠীতলা, বটতলা, রাধা মাধবের মন্দির, কালী মন্দির, শিব মন্দির, সব মন্দির এখানে আছে। আমি চলে এলাম রাধা মাধবের মন্দিরে প্রদীপ দেখিয়ে কালী মন্দিরে। এই যে দেখছো আমাদের মা করুণাময়ী মা, এটা আমাদের বাড়ির সামনেই মন্দিরে পুজো হচ্ছে। যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে আসতে, তো দেখি যে পুজোতে বসে গেছে ঠাকুরমশাই। তো আমাদের বাড়ির কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে মন্দিরে আসতে। সবাই চলে এসেছে, দেখো যারা ব্রতীরা, যারা পুজোর উপোস করেছে তারা কিন্তু সবাই এসেছে এখানে মন্দিরে পুজো দেবে। তো আমরা প্রদীপ দেখিয়ে চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। তো আমরা প্রদীপ দেখিয়ে চলে এলাম। ওখানে শিব মন্দির ছিল, সেই মন্দিরে প্রদীপ দেখিয়ে, কালী মন্দিরে প্রদীপ দেখিয়ে আমরা চলে এলাম বাড়িতে। গিয়ে দেখছো এখানে খিচুড়ি রান্না হচ্ছে, যারা ব্রতীগুলো যারা পুজোর উপোস করেছে তাদের জন্য। সব মন্দিরে প্রদীপ দেখিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা বেশিক্ষণ থাকলাম না মন্দিরে, তো আমাদের বাড়িতে কাজ আছে, যেহেতু সকাল সকাল উঠতে হয়, রাধা মাধবের জন্য সকালে মঙ্গল আরতি করতে হয়।
তুমি সরো, ঘুরা ঘুরা বলা, এবার ঘুরা বল দেখো, এবার ঘুরাও, এবার ঘুরাও, ঘুরাও।
কই তুই ভয় পাচ্ছিস? তুই বলে ভয় পাস, কই ভয়? তোকে ভয় পাবে। এসে ফেলে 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 দে, হ্যাঁ শেষ।
তো তোমরা তো সবাই দেখলে আমার ভাস্তি কত সুন্দর করে তারাবাতি ঘোরালো, মানে তারাবাতি ফাটালো কত সুন্দর করে। আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি একটা ক্যাম্পের দিকে। এখানে হচ্ছে পুজো হয়, ক্যাম্পে খুব সুন্দর করে প্যান্ডেল করে খুব সুন্দর করে পুজো করা হয়। আমাদের বাড়ির সামনে, বেশি দূর না আমাদের বাড়ির থেকে। তো আমরা এখন সবাই মিলে ওখানে যাবো, মানে করুণাময়ী মাকে প্রণাম করে চলে আসবো। জাস্ট খালি যাচ্ছি প্রণাম করতে, আর একটু দেখবো প্যান্ডেলটা কেমন করেছে। তো ওই ক্যাম্পে দু বছর তিন বছর ধরে খুব সুন্দর করে প্যান্ডেল করছে। আরেকবার খুব সুন্দর প্যান্ডেল করেছিল, খাওয়া দাওয়া খুব সুন্দর দিয়েছিল, প্রচুর মানুষকে খাইয়েছিল। তো খাওয়া দাওয়া খুব ভালো দিয়েছিল। তো এবার যাই না, এবার তো যেহেতু আমরা কার্তিক মাস তো পালন করছি, তো আমরা তো খাবো না কোথাও। আমরা প্যান্ডেল দেখতে আসলাম আর মাকে দর্শন করতে আসলাম, মাকে দর্শন করে যাবো।
এত গন্ধবসং বিরোধিনে নমঃ, এত গন্ধবসং বিপ্রচিত্তায় নমঃ, এত গন্ধবসুগ্রায় নমঃ, এত গন্ধবসুগ্রপুভায় নমঃ, এত গন্ধবসং দীপ্তায় নমঃ, এত গন্ধবসং নীলায় নমঃ, এত গন্ধবসং ঘনায় নমঃ, এত গন্ধবসং বলাকায়।
আর এই ক্যাম্পটা যে দেখছো এটা আগে অত ভালো মানে উন্নত ছিল না, এখন দিন দিন সুন্দর করছে, ক্যাম্পের ভিতরটা সুন্দর করছে।
নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম জলায় নমঃ। ওম স্বস্তি। ওম।
তো আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।